কাস্টমারের জন্য কেক বানিয়েছি, সেখান থেকে তাও আবার আমি নিজের জন্য একটা স্লাইস কেটে রেখে দিয়েছি। আসলে কেকটা হচ্ছে আমি আমার বেকিং লাইফে প্রথমবার মনে হয় এই ডিজাইনটা করছি, কেক বানিয়ে একটা স্লাইস কেটে ফেলা। তো আজকে যেহেতু কোনোদিন সুযোগ হয় না কাস্টমারের জন্য কেক বানিয়ে আবার কাটা, এটা কিন্তু আমার কোনোদিন সুযোগ হয়নি। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি কেক বানিয়ে একটা স্লাইস কাটবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে টোটাল টু পাউন্ডের একটা কেক আমি বেস রেডি করেছি, চকলেট স্পঞ্জ কেক। এটা এত বেশি চকলেটই হয়েছে, আপনারা দেখেই বুঝে নিচ্ছেন। আমি কিন্তু প্রতিটা লেয়ারে চকলেট গানাশ দিয়েছি। তো এটা হচ্ছে আপুর কাস্টমাইজ করা ডিজাইন। কেকটা এত বেশি সুন্দর, আর ক্যামেরার মধ্যে মনে হয় কালারটা পারফেক্ট আসে নাই, এটা অনেক সুন্দর একটা কালার এসেছে। আপু হচ্ছে এই ডিজাইনটা আমার পেজ থেকে নিয়ে দিয়েছে, আপুর ছেলের জন্য অর্ডার দিয়েছে। এটা হচ্ছে ব্লু কালার, এটা এত বেশি সুন্দর লাইট ব্লু কালার। তো এই তো কেকটা আমি রেডি করে ডিজাইন করে নিয়েছি একদম সিম্পলের মধ্যে। আর একটা স্লাইস হচ্ছে আমি নিজের জন্য কেটে রেখে দিব। আপনারা কি এভাবে কোনোদিন করেছেন? আমি মনে হয় ফার্স্ট টাইম এভাবে এই ডিজাইনটা করছি, আগে কোনোদিন কিন্তু করা হয়নি। আমার কিন্তু ভালোই লাগছে নতুন ডিজাইনের কেকটা ডেকোরেশন করতে। আপু যেভাবে ডিজাইন দিয়েছে আমি কিন্তু সেম টু সেম সেভাবেই কিন্তু কেকটা রেডি করে দিয়েছি। প্রথমে ডেলিভারির জন্য একটু ভয় পেয়েছিলাম, ডেলিভারি করার সময় কেকের স্লাইসটা কি পড়ে যাবে কিনা। আসলে না, আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু ডেলিভারি ম্যান সুন্দরভাবে ডেলিভারি করেছে। আর আপু হচ্ছে টপার বসিয়ে দিতে বলেছে, টপারগুলো হচ্ছে আমি কাস্টমাইজ করে নিয়েছি, একটা হচ্ছে ইলেভেন আর একটা হচ্ছে ওয়ান। আপু আপু ছেলের নামও দিয়ে দিয়েছে। তো আপনারাও কমেন্টস করবেন আজকে কেকের ডিজাইনটা কেমন হয়েছে। আসলে এত বেশি সুন্দর লাগছে কালারটা, ক্যামেরার মধ্যে কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, সামনাসামনি অনেক বেশি সুন্দর হয়েছে। ছেলে বাবুদের জন্য এরকম লাইট ব্লু, ডার্ক ব্লু কালারটাই বেশি পছন্দ করে। আর আপনারা যদি বিভিন্ন থিমের কেক কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের পেজে ইনবক্স করলে পেয়ে যাবেন। আর পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপেও আপনারা অর্ডার করতে পারবেন। পুরো চট্টগ্রাম সিটিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কেকের স্লাইসটা হচ্ছে আমি রাখিনি, আপুকেই দিয়ে দিয়েছি।